Para Di María, va para Lautaro, para mí offside, pero va Lautaro el Toro.
প্রথম দুই ম্যাচ জিতে আগেভাগেই কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলেছিল আর্জেন্টিনা। ফলে পেরুর বিরুদ্ধে ম্যাচটা ছিল শুধুই নিয়ম রক্ষার। তাই তো শুরুর একাদশে নয়টা পরিবর্তন নিয়ে মাঠে নামে বিশ্ব চ্যাম্পিয়নরা। ইনজুরির জন্য আজকের ম্যাচে ছিলেন না মেসি, তার জায়গায় অধিনায়কের দায়িত্ব পালন করেন ডিমারিয়া। মেসিবিহীন আর্জেন্টিনা আজ পেরুকে হারিয়েছে দুই শূন্য গোলের ব্যবধানে। ম্যাচের পনেরো মিনিটে ফ্রিকিক থেকে পারেদেসের শট আটকে দেন পেরুর গোলরক্ষক। চৌচল্লিশ মিনিটে এগিয়ে যাওয়ার সুবর্ণ সুযোগ আসে আর্জেন্টিনার সামনে। তবে দারুণ এক আক্রমণ থেকে লো সেলসোর নেওয়া শট অবিশ্বাস্য দক্ষতায় ঠেকিয়ে দেন পেরুর গোলরক্ষক গায়াসি। রিবাউন্ডে আলেহান্দ্রো গার্নাচোর শট চলে যায় বারপোস্টের ওপর দিয়ে। বিরতির পর ম্যাচের সাতচল্লিশ মিনিটে ডিমারিয়ার অ্যাসিস্ট থেকে গোল করেন লাউতারো মার্টিনেজ। দারুণ ভিশন দেখিয়েছেন ডিমারিয়া। লো সেলসো বল দিয়েছিলেন ডিমারিয়াকে। ডিমারিয়া খেয়াল করলেন ডিবক্সে রান মেক করছেন মার্টিনেজ, তাই তিনি এক মুহূর্ত সময় নষ্ট না করে বল বাড়িয়ে দেন মার্টিনেজকে। সেখান থেকে গোল করেন মার্টিনেজ। ম্যাচের পঞ্চান্ন মিনিটে নিকোলাস তালিয়াফিকোর গোল বাতিল হয়ে যায় অফসাইডের জন্য। ছেষট্টি মিনিটে পেরুর ফুটবলারের নেওয়া দূরপাল্লা শট আটকে দেন এমি মার্টিনেজ। ম্যাচের উনসত্তর মিনিটে আক্রমণ ঠেকাতে গিয়ে বক্সের ভিতর হ্যান্ডবল করে আর্জেন্টিনাকে পেনাল্টি উপহার দেয় পেরু। কিন্তু পেনাল্টি থেকে গোল ব্যবধান বাড়াতে ব্যর্থ হন পারেদেস। গোলরক্ষক ভুল দিকে ঝাঁপ দিলেও পারেদেসের শট ফিরে আসে বারপোস্টে লেগে। ম্যাচের ছিয়াশি মিনিটে গিয়ে দুই নম্বর গোলটি পায় আর্জেন্টিনা। এবারও গোলদাতা মার্টিনেজ। এই নিয়ে আর্জেন্টিনার জার্সিতে শেষ ছয় ম্যাচে সাতটা গোল করলেন তিনি। ম্যাচের বাকি সময়ে আর কোনো গোল না পেলে দুই শূন্য গোলের ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা।